হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ recruitment process W B H R B staff nurse grade two সংক্রান্ত বিষয়ে। আজকের একটা গুরুত্বপূর্ণ সেশন হতে চলেছে ভিডিওটা, তাই প্রত্যেককে অনুরোধ করব একদম শেষ পর্যন্ত দেখার জন্য। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সামনে শেয়ার করা হবে। তার পাশাপাশি আজকে পেইড মেম্বার্স যারা রয়েছে আমাদের চ্যানেলে, তাদের জন্য আজকে আরও পনেরোটি কোশ্চেন্স দেওয়া হবে, খুবই গুরুত্বপূর্ণ ইন্টারভিউয়ের কোশ্চেন্স। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ কোথাও করবে না এবং ভিডিওটা প্রচুর শেয়ার করো এবং অবশ্যই প্রত্যেকে একটা করে ভিডিওতে লাইক দেবে, কারণ এই ভিডিও করতে প্রচুর এক্ষেত্রে আমাদের অ্যানালিসিস প্রয়োজন হয়, রিসার্চ, তারপর এক্ষেত্রে প্রচুর পরিমাণ কিন্তু আমাদের এক্ষেত্রে মেহনত দিতে হয়। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালোর জন্যই ভিডিওটা করা এবং পেইড মেম্বার্স যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা হচ্ছে। অলরেডি তোমাদের আগে আমি বলেছিলাম যে এখনও পর্যন্ত তোমাদের সতেরো নম্বর ভিডিও, এক্ষেত্রে তোমাদের যেটা বলা হয়েছিল সতেরো প্লাস, আজকের যে ভিডিওটি দেওয়া হচ্ছে এটি তোমাদের সতেরো নম্বর সতেরো নম্বর ভিডিও এবং পেইড মেম্বার্সদের জন্য। এক্ষেত্রে তোমাদের এর আগেই বলেছিলাম যে এখনও পর্যন্ত তোমাদের যে কোশ্চেন্স দেওয়া হয়েছে টু ফর্টি, অর্থাৎ দুশো চল্লিশটি কোশ্চেন্স দেওয়া হয়েছিল, আর তার সাথে আজকে আরও এক্ষেত্রে পনেরোটি কোশ্চেন্স অ্যাড হচ্ছে, অর্থাৎ দুশো পঞ্চান্নটি কোশ্চেন্স তোমাদের এখনও পর্যন্ত দেওয়া হয়েছে। যারা পেইড মেম্বারশিপ নিয়েছো বা ডাইরেক্ট যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেম্বারশিপ নিয়েছো, তারা এই দুশো পঞ্চান্নটি কোশ্চেন্স কিন্তু অলরেডি পেয়েছো। অনেকেই জানতে চেয়েছো যে W B H R B staff nurse grade two recruitment কবে আসতে চলেছে। এটার একটাই উত্তর, যেহেতু সামনে নির্বাচন রয়েছে, লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচন এক্ষেত্রে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে যাবার পর এক্ষেত্রে জুন থেকে জুলাই মাসের মধ্যে জুন থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। জুন জুলাই মাসের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি আসতে চলেছে। তাই যে কটা মাস তোমরা সময় পাচ্ছ এই সময়টা কিন্তু ভাইটাল এবং এই সময়টা কাজে লাগাও। এবং তোমরা, আমি অলরেডি তোমাদের জন্য কাট অফের ভিডিও, তার সাথে সাথে মার্কস ক্যালকুলেশনের ভিডিও করে দিয়েছি। যতটা এফোর্ট দেওয়ার প্রয়োজন, যতটা এক্ষেত্রে তুমি পারবে ইন্টারভিউয়ের উপর জোর দিতে, ততটাই কিন্তু তোমাকে বেশি পড়াশোনা করতে হবে। অর্থাৎ পুরো বিষয়টাই কিন্তু অনেকটাই কন্ট্রোল করে থাকে ইন্টারভিউ। এই প্রসঙ্গে পরে একদিন আরেকটা ভিডিও তোমাদের করে দেবো যে ইন্টারভিউয়ে কতটা গুরুত্বপূর্ণ।
এবং অধিকাংশ স্টুডেন্ট এক্ষেত্রে কিন্তু পড়াশোনা করছে, যেটা আমি অলরেডি আমার সঙ্গে যাদের ইন্টারাকশন হয়, যারা আগামী দিনে WBHRB ক্র্যাক করতে চাইছো তাদের নিয়মিত এক্ষেত্রে কিন্তু পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, প্রিপারেশান নিতে হবে। না হলে কিন্তু কোনোভাবেই WBHRB staff nurse grade two crack করা কিন্তু এক্ষেত্রে সম্ভব নয়। তাই প্রত্যেকের ক্ষেত্রে বলবো যে পড়াশোনাটা চালিয়ে যাবে। তোমরা যে কর্মস্থলে যুক্ত রয়েছো বা যে কর্মের সাথে, অর্থাৎ বেসরকারি যে হসপিটাল হোক বা নার্সিংহোমে তোমরা কর্মের সাথে যুক্ত, তার সাথে সাথে তোমাকে প্যারালালি তোমাকে কিন্তু প্রিপারেশানস নিতে হবে নিজের ভালোর জন্য। কারণ অলরেডি তোমরা জানো যে দু হাজার বাইশের যে ব্যাচ রয়েছে সেটা কিন্তু অলরেডি এই পরীক্ষাতে তারা কিন্তু ফর্ম ফিল আপ করবে। তার সাথে সম্ভবত যুক্ত হতে চলেছে আরও একটি ব্যাচ, যদি রেজিস্ট্রেশন পেয়ে যায় দু হাজার তেইশের ব্যাচও কিন্তু তোমাদের সাথে যুক্ত হবে। অর্থাৎ হিউজ এক্ষেত্রে কম্পিটিশানস চলে আসবে। তাই নিজেকে এক্ষেত্রে নিজের সেরাটা এক্ষেত্রে ইন্টারভিউয়ে দেওয়ার জন্য আলাদাভাবে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে, নিজের ভালো বোঝার জন্য, চাকরি এক্ষেত্রে পাওয়ার জন্য। হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। তাই প্রতিদিন তোমরা যেখানে কর্মের সাথে যুক্ত আছো সেই কর্ম করে আসার পর, অর্থাৎ তোমরা বিভিন্ন হসপিটালে যেখানে কর্মরত অবস্থায় রয়েছো বেসরকারি হসপিটালে আসার পর অ্যাট লিস্ট যে সময়টা পাচ্ছ তিন থেকে পাঁচ ঘন্টা কিন্তু এক্ষেত্রে তোমরা পড়াশোনা চালিয়ে যাও এবং বিশেষত যে স্টাডিজ যে বইগুলি রয়েছে সেগুলো অবশ্যই পড়বে। প্রথমে কিছু কোশ্চেন্স তোমাদের বলে দিই। WBHRB staff nurse grade two এর আজকে আরও পনেরোটি কোশ্চেন্স অতিরিক্ত সংযোজন করা হচ্ছে পেইড মেম্বার্সদের জন্য। প্রথম অবস্থায় ভিডিওটি পেইড মেম্বার্সদের জন্য থাকবে, পরের দিকে এটা অনেকটা দিন পর পাবলিক করা হতে পারে। প্রথমে যে কোশ্চেন্সটা তোমাদের বলবো, full form of DOTS, D O T S, গুরুত্বপূর্ণ একটা questions. Number two, DOTS uses and medicine name, এর ইউজেস এবং তার সাথে মেডিসিনের নামগুলি তোমাকে বলতে হবে। Next number three, what is biomedical waste, খুবই গুরুত্বপূর্ণ একটা questions, what is biomedical waste. Number four, definitions of health, definitions of health খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন্স, যেগুলি বিগত বছরে ইন্টারভিউয়ে স্টুডেন্টদের জিজ্ঞাসা করা হয়েছে অলরেডি। আমি লাস্ট দু তিন বছরের কথা বলছি। Next number five, next questions number fifth, primi gravida এর লেবার টাইমটা তোমাদের কিন্তু এক্ষেত্রে করতে হবে, গুরুত্বপূর্ণ এই কোশ্চেন্স। তারপর নেক্সট কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন্স হচ্ছে number six, nurses responsibilities in I V fusions or fourth fusions, এক্ষেত্রে যেটাই বলবে, অনেকে অনেক রকমভাবে একটা প্রেডিক্ট করে থাকে, অর্থাৎ নেক্সট কোশ্চেনের ক্ষেত্রে সাত নম্বর কোশ্চেন্স গুরুত্বপূর্ণ। What is, সাত নম্বর যে কোশ্চেন্সটা বলবো সেটা কিন্তু এর আগে অনেকজনকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে interview. What is anorexia? What is anorexia? এই কোশ্চেন্সগুলি প্রত্যেকে করে নেবে, নিজের যে বই রয়েছে সেই বই থেকে ফলো করবে এবং প্রত্যেকে এই বিষয়টা কিন্তু করে রাখতে হবে আগামী দিনে ইন্টারভিউয়ের জন্য। আমরা এবছর থেকে অনেক কিন্তু মেম্বারশিপ যে প্ল্যান রয়েছে সেটা আমরা অলরেডি শুরু করেছি। এবছর থেকে আমরা মেম্বারশিপ শুরু করেছি, অর্থাৎ এবছর থেকে আমাদের মেম্বারশিপ শুরু হয়েছে। বিগত বছরে যারা এক্ষেত্রে ক্র্যাক করেছে wbhrb তাদের ডিটেলস তোমরা কিন্তু শর্টস ভিডিও সেকশনে পেয়ে যাবে, বিগত বছরে যারা সফল হয়েছে। এবছরে আমরা মেম্বারশিপের যে স্ল্যাব রেখেছি সেখানে এইটটি নাইন এবং ওয়ান ফাইভ নাইন, তার মধ্যে তোমাদের বলি ওয়ান ফাইভ নাইন স্ল্যাবটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং এটা তুমি যদি নাও তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু অ্যাভেলেবেল পাবে। পেমেন্ট করার সময় জয়েন বাটনটা তোমরা ক্লিক করবে, জয়েন বাটনে মেম্বারশিপ এক্ষেত্রে সিলেক্ট করবে eighty nine or one five nine. Payment করার সময় যারা মেম্বারশিপ নিতে চাইছো মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করবে বা গুগল পে বা ফোনপে করতে পারো। এখনও পর্যন্ত আমরা এই ভিডিওটি নিয়ে সতেরোটি প্লাস ভিডিও দিয়েছি পেইড মেম্বার্সদের জন্য, যেখানে দুশো পঞ্চান্নটি কোশ্চেন্স অলরেডি আমরা দিয়েছি স্টুডেন্টদের, অর্থাৎ যারা মেম্বারশিপ নিয়েছে তারা কিন্তু এই কোশ্চেন্সগুলি অলরেডি পেয়েছে এবং ধারাবাহিকভাবে আমাদের এটা কিন্তু এখনও দু তিন মাস চলবে। তাই যারা মেম্বারশিপ নিতে চাইছো তারা যেভাবে বললাম সেইভাবে মেম্বারশিপ নেবে। আবার অনেকে রয়েছো যারা মেম্বারশিপ নিতে চাইছো পেমেন্ট করতে পারছো না, তারা এই ভিডিওর ঠিক কমেন্ট বক্স সেকশন, এই ভিডিওর ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশন রয়েছে, কমেন্ট বক্স সেকশানে অবশ্যই কমেন্টস করো যে আমি মেম্বারশিপ নিতে চাই। অর্থাৎ যারা মেম্বারশিপ নিতে চাইছো অফলাইনে অর্থাৎ হোয়াটসঅ্যাপের মারফত, তারা এই ভিডিওর কমেন্ট বক্স সেকশানের নিচের দিকে কমেন্টস করো আমি মেম্বারশিপ নিতে চাই। তোমাদের মেম্বারশিপ এক্ষেত্রে হোয়াটসঅ্যাপে তোমরা নিতে পারবে এবং সেখানে দুশো পঞ্চান্নটি কোশ্চেন্স যেগুলি অলরেডি আমরা ডিসকাস করেছি সেগুলো তোমাদের আমরা দিয়ে দেবো মেম্বারশিপ নেবার পর। এবার চলে আসছি গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন্স নিয়ে। সেই কোশ্চেন্সগুলি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স আবারও নিয়ে এলাম, যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে নাম্বার এইট থেকে। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে next question number eight, what is B M W, colour codes of B M W, গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স। নেক্সট কোশ্চেন্স হচ্ছে what is, next questions what is psychological jaundice. Next questions number ten খুবই গুরুত্বপূর্ণ, what is vertigo and its management, what is vertigo and its management. Next number twelve, O P poisoning management.
Number thirteen, causative organism of kala-azar. এই কোশ্চেন্সগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো প্রত্যেকটা তোমরা কিন্তু তোমাদের যে রেফারেন্স বই রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু করে নেবে অ্যান্সারগুলি। নাম্বার ফোরটিন, গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন্স, সিএইচএন কোন ইয়ারের সাবজেক্ট কোথায় পোস্টিং দেওয়া হয়, গুরুত্বপূর্ণ এই questions. Number fifth, anatomical structure of lung and its functions. All total questions তোমাদের দিয়ে দিলাম। যারা এক্ষেত্রে পেইড মেম্বার্স রয়েছে, যারা মেম্বারশিপ নিতে চাইছো, আবারও বলছি সতেরোটি ভিডিও এখনও পর্যন্ত দেওয়া হয়েছে, ডাইরেক্ট দুশো পঞ্চান্নটি কোশ্চেন্স এখনও তোমাদেরকে দেওয়া হয়েছে। যারা মেম্বারশিপ নেবে এই ভিডিওর ঠিক নিচের দিকে কমেন্ট বক্স সেকশন ওপেন রয়েছে, এখানে কমেন্টস করো আমি মেম্বারশিপ নিতে চাই। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, তোমরা হোয়াটসঅ্যাপে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর তোমাদের হাতে এক্ষেত্রে দুশো পঞ্চান্নটি কোশ্চেন্স থাকবে এবং আগামী দিনে ফর্ম ফিল আপ স্ট্র্যাটেজি প্রত্যেকটি বিষয় তোমাদের গাইড দেওয়া হবে এই হোয়াটসঅ্যাপ এবং এক্ষেত্রে ভিডিওর মাধ্যমে। যারা আগামী দিনে প্রিপারেশন নিচ্ছ তাদের উদ্দেশ্যে বলবো টার্গেট হাই এবং পি আর যাদব দুটি বই এক্ষেত্রে ফলো করবে। এক্ষেত্রে গতবারের যারা সাকসেস পেয়েছে তারা কিন্তু টার্গেট হাই বইটি কিন্তু ফলো করেছিল এবং এই বইটা তোমরা আমাজন থেকে পেয়ে যাবে, আমাজন থেকে পারচেস করতে পারো, অনলাইনে অনেকটাই কম। এবং আগামী দিনে যারা W B H R B staff nurse grade two recruitment যারা অংশগ্রহণ করবে তারা এখন থেকেই নিজের ধারাবাহিকভাবে প্রস্তুতিটা চালিয়ে যাও, কারণ পরবর্তী ক্ষেত্রে যখন ফর্ম ফিল আপ চলবে তারপরে খুব একটা বেশি সময় পাবে না, তার আগে থেকে কিন্তু প্রস্তুতি পর্বটা তোমাকে কিন্তু সেরে রাখতে হবে নিজের ভালোর জন্য। আমি অলরেডি কাট অফের ভিডিও দিয়েছি এবং তার সাথে মার্কস ক্যালকুলেশনের ভিডিও দিয়েছি, কতটা পরিমাণ এফর্ট দিতে হবে ইন্টারভিউয়ে তোমাকে সেটা তুমি নিজেই বুঝতে পারবে যখন তোমার মার্কস ক্যালকুলেশনসটা করবে ইন্টারভিউ বাদ দিয়ে। সেইভাবে তোমাকে কিন্তু প্রস্তুতির ছক তৈরি করতে হবে, সেইভাবে তোমাকে কিন্তু স্ট্র্যাটেজি নিতে হবে। সাফল্য কোনোদিনও একদিনে আসে না, এটা ধারাবাহিকভাবে কন্টিনিউয়াস প্রিপারেশনের মধ্যে দিয়ে সাফল্য আসে। গতবারে যারা সাকসেস পেয়েছে তাদের সাকসেস কিন্তু এক বছরে বা কয়েক মাসের মধ্যে আসেনি, তারা কিন্তু ধারাবাহিকভাবে প্রিপারেশন নিয়েছিল। আমি এমন কতকজনকে চিনি যারা এক্ষেত্রে দেড় বছর দু বছর ধরে প্রিপারেশন নিচ্ছিল এবং তারা গত বছরে সাকসেস পেয়েছে। তাই যারা ভাবছো যে আমার মার্কস কম রয়েছে আমার দ্বারা কোনো কিছু হবে না, প্রথমেই বলে রাখি যে কোনো যুদ্ধে জেতার আগে, যে কোনো যুদ্ধে অবতীর্ণ হওয়ার আগে প্রথমেই খেয়াল রাখতে হবে নেগেটিভ কেউ চিন্তা ভাবনা করবে না। এটা ভাববে যে আমার দ্বারা সফল সফলতা আসবে এবং আমি এটা পারবো।
প্রথমেই কেউ নেগেটিভ চিন্তা ভাবনা করবে না, তাহলে সফলতা কোনো দিনই আসবে না। সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবে। আগামী দিনে যারা মেম্বারশিপ নেবে অবশ্যই কমেন্ট বক্স সেকশনে জানাও। ভিডিওটা প্রচুর শেয়ার করো বন্ধুদের উদ্দেশ্যে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং ভিডিওটাতে প্রত্যেকে একটা করে অন্তত লাইক দেবে, কারণ প্রচুর পরিশ্রম করতে হয় একটা ভিডিও করতে গেলে, অ্যানালিসিস করতে হয় এবং তারপরে তোমাদের সামনে ভিডিওগুলি আসে। তাই ভিডিওটা প্রচুর শেয়ার করো। তোমাদের যদি কোনো কোশ্চেন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্স সেকশনে জানাও। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ঠিক কমেন্ট বক্স সেকশনে থাকছে, নিচের দিকে কমেন্ট বক্স সেকশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকছে, অবশ্যই তোমরা জয়েন করে নেবে। আজকের ভিডিও এই পর্যন্ত।